একটা সন্তানকে বুঝে তার কষ্ট হোক বা তার লক্ষ্য অর্জনে ব্যত্যয় ঘটুক, সেটা কখনো করে। যেটা আমি বলবো যে এখানে যারা শিক্ষক শিক্ষিকাবৃন্দ আছেন বা যারা এনজিও, যারা এই প্রতিবন্ধীদের নিয়ে কাজ, বাবা মাকে সচেতন করবেন। আপনারা অবশ্যই প্রয়োজনে ঘরে ঘরে গিয়ে, যেহেতু আপনারা শুধু এটা নিয়েই কাজ করেন, ঘরে ঘরে গিয়ে বাবা মাকে এটা বলে যখন বুঝবে যে এটা তাদের সন্তানের জন্য ক্ষতিকর বা তাদের সন্তানের জন্য এটা খারাপ, অবশ্যই তারা বাবা মা করবে না। এক। দুই নম্বর, যারা শিক্ষক শিক্ষিকা বৃন্দ এখানে মাইন্ডেড বলেই এই শিশুদের নিয়ে আপনারা কাজ করছেন, তো আমি বলবো এটা শুধু কথার কথা যাতে না হয়, আপনারা অবশ্যই যত বেশি এদের পিছনে ব্যয় করবেন, আমি সৃষ্টিকর্তা আপনাদেরকে অনুগ্রহ করবে, আপনাদের পারিবারিক জীবন, আপনাদের ব্যক্তিগত জীবন, তাদের যারা স্বাভাবিক না আর কি, তাদের নিয়ে আপনারা কাজ করছেন। নিশ্চয়ই আপনারা যদি ভালো মনে কাজ করেন, আপনারা, আমি মনে করি যে সৃষ্টিকর্তার করুণাও পাবেন। আর আমরা যারা কর্মকর্তা লেভেলে আছি, আমি তাদেরকে বলবো যে অধিকার বা কোনো একটা সেই বিষয়টা একবার দুইবার নীতি নির্ধারণী পর্যায়ে যারা আছে তাদের কাছে একবার দুইবার বললে হয়তো বা নাও হইতে পারে, কিন্তু আমি যদি বারবার বিষয়টা মেইন স্ট্রিমে আসতেছে, তখন অবশ্যই তাদের জন্য এখানে একটা স্কোপ রাখতে হবে। অর্থাৎ সেটা শিক্ষক নিয়োগের মাধ্যমে হোক বা সেখানে সার্বক্ষণিক অন্য কোনো, মানে এদেরকে নিয়ে কাজ করার মতো কর্মকর্তা হোক বা এনজিও হোক।